আর যে সমস্ত কুলাঙ্গার হিন্দু ইসকনের দুর্নাম করে হিন্দুই না। আজ যদি ইসকনের প্রচার না থাকতো এই বাংলা হিন্দু নিজের পরিচয়টা দিতে পারতেন না। আমাদের দরকার ছেলেদের, ছেলে মেয়েদের, যাদের শোনালে, যাদের শুনলে কৃষ্ণ নামের আন্দোলন চারিদিকে ছড়িয়ে দেওয়া যাবে। অনেক বাবা আসছেন, এখানে একটা বাবা বসেছিলেন, এই বাবাটা এখন আসেনি বোধহয়। এরকম বুড়ো বুড়ো বাবাদের দিয়ে আন্দোলন হবে না, আর এই বুড়ো বুড়ো বৃদ্ধ মায়েদের দিয়ে আন্দোলন হবে না। তারা থাকবে, অসুবিধা নেই, কিন্তু তাদের যদি বলি বা এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, হ্যাঁ বলবে যে বাবা সারা জীবন খেয়েছি, যে কটা দিন বাঁচবো এই কটা দিন খেয়ে দেই মরি। কিন্তু যদি যুবক ছেলে মেয়েদের কাছে বলা হয়, তাহলে তারা অতি সহজেই কৃষ্ণ ভক্ত হতে পারে। বয়স্ক মানুষদের কৃষ্ণ ভক্ত করা অত্যন্ত শক্ত, কারণ সারা জীবন ভোগ করছে, ভোগের নাগরদোলায় দুলতে দুলতে এমন ভোগী সেজেছে যে ওখান থেকে আর বেরোতে পারে না। আর সারা জীবন খেয়েছে মাগো রোহিতস্য, কাতলস্য, খাসিস্য, মাংসস্য, পাটাস্য, মুরগির চরণস্য, ওরা আর ছাড়তে পারে না। আরে মা, মাগুর মাছের ঝোল, পুঁটি মাছের ভাজা, ইলিশ মাছ রান্না করলে তার যে ঘ্রাণ, ঠাকুরেরও পৈতা ছিঁড়ে খাওয়ার স্বাদ জাগে। এত সব সারা জীবন খেয়েছে, এই শেষকালে এসে কি আর হরিবোল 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 গন্ডগোল ভালো লাগবে? লাগবে না। তাই জন্য ভগবত গীতা ভগবান আজ থেকে হাজার হাজার বছর আগে বলে দিলেন, কারা তাকে ডাকবে আর কারা তাকে ডাকবে না। নমাং দুষ্কৃতিন মূঢ় প্রপদ্যন্তে নরাধমা মায়া পরিত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিত। বলছে যে জগতে কোটি কোটি মানুষ আছে, কিরে মা কোটি কোটি মানুষ আছে, বাংলাদেশে কোটি কোটি মানুষ আছে বাবা। এই কোটি কোটি মানুষকে ভগবত গীতা মাত্র আট ভাগে ভাগ করা হয়েছে। আট, চার চারে আট ভাগে। চার ভাগের লোক ভগবানকে ডাকবে না, আর চার ভাগের লোক ভগবানকে ডাকবে। কোটি কোটি মানুষকে মাত্র চার আট ভাগে ভাগ করা হয়েছে। এখন এই চার ভাগ যারা ভগবানকে ডাকবে না, এই চার ভাগে ছোট্ট করে ব্যাখ্যা দেই, নির্বাচন করুন আপনারা এই চার ভাগের মধ্যে আছেন কিনা, তাইলে আপনার দ্বারা আর গোবিন্দ ভজন হবে না। তবে একদিক দিয়ে আপনারা ভাগ্যবান যে আপনারা যদি গোবিন্দের ভক্ত নাও হতে পারেন, অন্তত গোবিন্দের মন্দিরে যে এসেছেন, পরজন্মে আবার আসবার সুযোগ পাবেন আপনারা। হম, বেঁচে গেলেন। কারণ তাদের কর্ণ ধন্য, যাদের কানগুলো ভগবানের কথা শুনবার জন্য ব্যবহার করা হচ্ছে, যাদের জিহ্বাটা ভগবানের নাম কীর্তনে ব্যবহার করা হচ্ছে, যাদের চোখ দুটো শ্রী জগন্নাথের শ্রী বিগ্রহ দেখার কাজে লাগাচ্ছে। হ্যাঁ, আমরা এই আলোচনা, চারটি আলোচনার মধ্য দিয়ে সব বিষয়গুলো জানতে পারবো। নমাং দুষ্কৃতিন মূঢ়, সমাজের এক শ্রেণীর মানুষ আছে যাদেরকে ননসেন্স বলা হয়, এরা হচ্ছে মূঢ়। বলেছে যে মা মূঢ় না বুঝিবে গূঢ়। মূঢ় ব্যক্তি যারা বোকা মানুষ, এরা ধর্মকর্ম বুঝতে চায় না, শাস্ত্র গ্রন্থ পড়ে না। হিন্দু মানুষদের, সমস্ত হিন্দু জাতির একটা দোষ আছে, সেটা হচ্ছে ধর্মগ্রন্থ পড়বে না। এই বাংলাদেশে ninety nine point নয় নয় মানুষ ধর্মগ্রন্থ পড়ে না, ধর্মগ্রন্থ না পড়লেও সেন্টিমেন্ট গ্রো করে মানুষদের। যদি ধর্মের ব্যাপারে ইদিক উদিক কিছু বলে, অন্য ধর্মের লোকেরা যদি বলে, তখন এই হিন্দু জাতির গন্ডারের চামড়া পেয়ে যায়, এদের আর বোধপত্তি থাকে না। কিন্তু নিজেরাই নিজেরাই যদি কিছু বলে হিন্দুই হিন্দুই, তখন ওরে বাপরে বাপ, একেবারে বজ্র আটুনি আর ফসকা গিরা, ব্রিটিশ শাসনের মতো সমাজ থেকে বহিষ্কার করে দেবে আপনাকে। নিজেরা ধর্মকর্ম করে না, ধর্ম মানে না, এদের বলা হয় মূঢ়। মূঢ় না বুঝিবে গূঢ়, বোকা। ধর্ম বই পড়বে না, চোদ্দ গোষ্ঠীর দোহাই দিবে, ওই দোহাই দিয়ে বলবে বারো মাসে তেরো পার্বণ, দুর্গাপূজা কালী পূজা করবো, এটাই সনাতন ধর্ম। আরে মালার বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা রে, বলে মালা পরার দরকার নাই, কপালে ফোটা ফুটো দেওয়ার দরকার নাই, মাথায় ঝুটি টুটি টিকি টিকি রাখার দরকার নাই, ওই সব বাইরের ভরম। বরং আমরা সনাতন ধর্মের লোক। আরে ইসকন তো একটা আলাদা ধর্ম, হ্যাঁ আমরা সনাতন। কেউ যখন মালা পরে hare Krishna বলে, সমাজের লোকেরা বলে ও তুইও ইসকন হয়ে গেলে নাকি? আরে আমরা হচ্ছি সনাতন, তুই ইসকন। হম, একটা দুর্নাম রয়েছে। আর যে সমস্ত কুলাঙ্গার হিন্দু ইসকনের দুর্নাম করে, হিন্দুই না। আজ যদি ইসকনের প্রচার না থাকতো, এই বাংলায় হিন্দু নিজের পরিচয়টা দিতে পারতেন না, বাংলায় হিন্দু নিজের পরিচয়টা দিতে পারতেন না। কারণ আমরা তার সব ভোগ করেছি। ওই যে বললাম না, চল্লিশ বছর ধরে ঢাকার রাজপথে আমরা ঘুরে বেরিয়েছি, সারা দেশ চষিয়েছি, আমরা জানি এই ধর্ম প্রচার করতে কতটা ব্যাগ পেতে হয়েছে। অন্যান্য সংগঠন আছে, এদের অধিকাংশ গন্ডারের চামড়া প্রাপ্ত, এরা কিচ্ছু বলে না, এরা না যায় রাজপথে, না করে ভগবানের বাণী প্রচার, গীতার বাণী প্রচার, নিজের খেয়াল খুশি মতো ধর্ম প্রচার করে। খাইও মাগুর মাছে ঝোল, শুইও রমণীর কোল, বলিও হরি।